Salman, তোর কাছে আমি একটা জিনিস জানতে চাই, সেটা হলো যে তুই অনেক বছর ধরে এই ইন্ডাস্ট্রিতে আছিস, বাট লাস্ট কয়েক বছর ধরে you are one of those few content creators যারা কিনা কন্টেন্ট দেয় না, বাট ভেরি মাচ রেলেভেন্ট। মানে কন্টেন্ট ক্রিয়েশন একটা বেইজ্জতি, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
How do you stay relevant, man? How do you understand mass psychology?
বলতে অনেক এম্বারাসিং লাগবে। Do you realise যে কন্টেন্ট মার্কেটে, যদিও বলি যে এখন আমি রেলেভেন্ট নাকি না, কন্টেন্ট মার্কেটে যদি এখন কোনো অ্যাওয়ার্ড শো হয়, do you realise আমি কোনো শোতে অ্যাওয়ার্ড পাই না যে?
That is true.
Have you ever realize আমি কোনো অ্যাওয়ার্ড পাই না?
আরে তাই তো, এটা খেয়াল করিনি তো।
সো এখানে একটা বড় জিনিস আছে। নাম্বার ওয়ান হচ্ছে যে আমি যখন কন্টেন্ট বানাই, হ্যাঁ, প্লিজ প্লিজ,
বাট একটু ইন্টারাপ্ট করবো, অ্যাওয়ার্ডে ও নমিনেশনও পায় না, জিতেও না, কিন্তু অ্যাওয়ার্ড প্রমোট হয় ওকে দিয়ে।
yeah.
That's the fun part.
Interesting.
Please continue.
So এখানে হচ্ছে যে how you want to represent yourself. So আমি যদি দেখাইতে চাই আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, তখন কিন্তু আমি আমার ফুল মানে যে পোর্টফোলিও থাকে, তখন হচ্ছে আমি খালি ভিডিওই বানাচ্ছি। তখন হচ্ছে আমার কাছে মনে হয় যে আমার পোটেনশিয়ালটা অনেক বেশি মানে কম হয়ে যাচ্ছে।
Right.
আমি চাই নিজেকে, ইনিশিয়ালি যখন বাচ্চা ছিলাম তখন আমার কাছে অনেক ভালো লাগতো যে মানুষ চিনতেছে, হাসতেছে, একটা ভালো লাগতো যে একটা অ্যাচিভমেন্ট হয়ে গেছে। বাট তারপরে কি? অ্যান্ড তখন যত বড় হয়েছে আমার কাছে মনে হচ্ছে I need a bigger title, because content creator আর আসতেছিল। আমিও যদি কন্টেন্ট ক্রিয়েশনে পড়ে যাই, একদিন না একদিন আমার থেকে বেটার কন্টেন্ট ক্রিয়েটার চলে আসবে। I cannot compete with everyone and stay relevant. So আমার ওই টাইটেলটাকে শিফট করতে হতো।
Right.
আস্তে আস্তে আমি ট্রানজিশনটা শিফট করে একজন ডিজিটাল মার্কেটিয়ার বা কন্টেন্ট মার্কেটিয়ার হিসেবে নিজেকে প্রমোট করা স্টার্ট করছি। And that's how I became proper, পুরোপুরি রেলেভেন্ট না, but I was still in the industry working from a different angle আর কি। And it was also giving me a better financial outcome, যেটা এখন আরও ভালো আউটপুট দিচ্ছে।
Oh.
সো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে আমার স্ট্র্যাটেজিটা আমার জন্য সবচেয়ে ভালো কাজ করছে।